আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে আমার প্রোডাক্টের প্রাইস বেশি, যার কারণে আমি সেল করতে পারি না। আচ্ছা, আপনাকে একটু বলি যে একটা ল্যাম্বরগিনির দাম কত। একটু আমাকে বলেন তো যে একটা ল্যাম্বরগিনির দাম কত? নিশ্চয়ই আট থেকে দশ কোটি টাকা, বা এটা বাংলাদেশের বাজার হিসাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা। এখন এই ল্যাম্বরগিনিটা আপনার কাছে হতে পারে যে অকল্পনীয় দাম, আপনার কাছে হতে পারে যে মানে স্বপ্ন ভাবার মতো না, কিন্তু এই ল্যাম্বরগিনিটাই যার কাছে দশ হাজার কোটি টাকা আছে, যার কাছে পাঁচ হাজার কোটি টাকা আছে, তার কাছে একটা খেলনা টয়ের মতো। চিন্তা করে দেখেন, তার কাছে কিন্তু এটা কিনতে কোনো ব্যাপার না, সে যাবে, টাকা দিবে, নিয়ে আসবে। কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে এটা স্বপ্নের থেকেও বেশি অবাস্তব। তাই শোনেন, প্রোডাক্ট সেল করাটা কোনো ব্যাপার না, প্রোডাক্ট দামি হইলেও কোনো ব্যাপার না, বাট আপনার চিন্তা থাকতে হবে যে আপনি কাকে টার্গেট করছেন। আপনার চিন্তা থাকতে হবে যে আপনি সেল করার জন্য কিভাবে প্রোডাক্টটা প্রেজেন্টেশন করছেন। আপনি কিন্তু কখনো রোলস রয়েসকে দেখবেন না যে সামান্যভাবে শোরুমে শু করে তারা সেল করার জন্য। এই কাজ কখনো রোলস রয়েস করে না। রোলস রয়েস কি করে, সবসময় দেখবেন যে রোলস রয়েসের যে অ্যাডগুলো হয়, সবগুলো অ্যাড একদম প্লেনের সাথে দেয়। চেষ্টা করে তারা প্লেনের সাথে রাখার জন্য, কারণ তারা জানে যে তাদের কাস্টমাররা হয়তো প্রাইভেট জেট ইউজ করে, নয়তো বা প্লেনে চলাচল করে। সো যারা সামান্য মাইক্রোতে চলাচল করে তাদেরকেও কিন্তু রোলস রয়েস টার্গেট করছে না। রোলস রয়েসের টার্গেট হচ্ছে যারা প্লেনে চলাফেরা করে। সো বিষয়টা হচ্ছে যে দামি প্রোডাক্ট কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে আপনি কিভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করছেন এবং কিভাবে আপনি মানুষকে টার্গেট করছেন, আপনি কাদেরকে টার্গেট করছেন, এটা হচ্ছে ম্যাটার। সো আশা করি আমার এই কথাটার মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে কোনো প্রোডাক্টের যদি দাম বেশি থাকে তার মানে ওই প্রোডাক্টটা সেল করা যাবে না, এমন কোনো বিষয় নয়। কোনো প্রোডাক্টের দাম বেশি মানে আপনাকে অন্য লেভেলে চিন্তা করতে হবে, আপনার মার্কেট স্ট্র্যাটেজি ভিন্নভাবে হবে এবং আপনি আপনার জায়গা থেকে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো প্রেজেন্টেশন তৈরি করবেন, যার ফলে আপনার প্রোডাক্ট সেল হবে। সো ভালো থাকবেন সবাই এবং সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে যাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।